হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আগের ভিডিওতে তোমরা দেখেছো সকালবেলা গিয়েছিলাম সর্বমঙ্গলা কালীমায়ের মন্দিরে। সেখান থেকে এসে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করছিলাম। ও মা, বিশ্রাম করতে করতে দেখি ঘড়ির কাঁটায় 2টো। তাড়াতাড়ি করে রেডি ফেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম ঘুরতে। যেহেতু বর্ধমানে আর আছে এই আজকের দিনটাই, কাল আবার বেরিয়ে পড়বো বাড়ির জন্য। তো ভাবলাম আজকে যেটুকু পারি ঘুরে আসি। তাই সবাই মিলে চলে আসলাম বর্ধমান zoological park এ। এই হলো পার্কের ব্যানার, আর পার্কের মধ্যে কি কি আছে আর আমরা কি কি দেখি সেগুলোই এই ভিডিওতে শেয়ার করব। তাহলে চলো এখন ভিতরে যাওয়া যাক। ওদিকে তোমাদের দাদা ভাই গেছে টিকিট কাটতে, আর আমরা চলে এসেছি গেটের কাছে। টিকিট দেখিয়ে এই যে ভিতরে ঢুকে গেলাম। পার্কের প্রথমেই ছোট ছোট ফুল গাছ দিয়ে সুন্দর করে সাজানো, আর এখানে কালারিং করে বাঁশ দিয়ে কিছু একটা সিম্বল বানানো, সেটা আমি বুঝতে পারিনি। আর এই যে যে জায়গাটা দেখতে পারছো এটা হলো বাঘের বাসস্থান। আর ওই দেখো জানলা দিয়ে দেখা যাচ্ছে ওর ভিতরে বাঘ আছে, কিন্তু কোনো এক কারণে ওরা বাইরে বেরোচ্ছে না, তাই আর আমরা বাঘের দেখা পেলাম না। তো আমরা এগোতে থাকলাম যদি আর কোনো কিছু দেখতে পাই। এদিকে আবার বরমশাই চিৎকার করে বলতে শুরু করলো, ওই দেখো পুকুরে কি দেখা যায়, কি দেখা যায়। আমরা আবার দৌড়ে গিয়ে দেখতে শুরু করলাম, আর নজরে আসলো জলের ভিতরে একটা কুমির সাঁতার কাটছে। যাই হোক, কুমিরটার দেখা তো মিলল, আরও জ্যান্ত ভাবতে পারিনি। বোন আমাকে বলেছিল ওখানে শুধু কয়েকটা মরা মরা কুমির আছে। ওদিকে সামনে এগোতে না এগোতেই দেখি এক পাল হরিণ বসে আছে, না নড়ছে না চড়ছে, মনে হচ্ছে যেন এক জায়গায় বসে মিটিংয়ে বসেছে। দিনকাল যা পড়েছে, ওদেরকেও তো একটু বাঁচতে হবে, তাই আর কি সলা পরামর্শ হচ্ছে ওখানে। আর এখানে দেখি আরও একটা কুমির ডাঙায় এসে রোদ পোহাচ্ছে। এত চেঁচালাম নড়লই না। আর এই যে যে জায়গাটা ঘেরা দেখছো, এত বড় বড় গাছপালা, এইটাই হলো হরিণের থাকার জায়গা। এই জায়গাটা দেখে আমার তো কোনো পার্কের ফিল আসলো না, বুঝলাম এইটুকুই এত বড় বড় গাছ আর জঙ্গল শুধুমাত্র একটা আস্ত যেন ফরেস্ট, আর এই ফরেস্টে সব প্রজাতির জীবজন্তু সাজিয়ে রাখা আছে, ওরফে চিড়িয়াখানা। পার্কের আরও ভিতরে গিয়ে দেখতে পেলাম নানান প্রজাতির পাখিদের। প্রথমেই দেখেছি একটা সুন্দর সাদা কালো কম্বিনেশনের ময়ূরকে, আর এখানে 4 প্রজাতির ময়ূর ছিল, ভারতীয় ময়ূর তো মাস্ট। ও মা, ওদিকে এক ময়ূরের কাণ্ড দেখে তো বাঁচিই না, সে যে কি ঢং! উনি সেই তখন থেকে পাখনা মেলেই আছেন, কিন্তু কাউকে সামনের দিক ফিরে দেখাবে না। মানুষজন ওনার মুখ দেখলে যদি ওনার নজর লেগে যায়, তাই এটি একটু পর পিছন ঘুরে ঘুরে পোঙা নাচিয়েই যাচ্ছে, দুলিয়েই যাচ্ছে।
আমি বললাম, ভাই তুই তোর ইগো নিয়ে থাক, তোকে দেখার আর টাইম নেই আমার। এদিকে এসে দেখি কয়েকটা পাখি সিলভার ফিজেন্ট বসে বসে খাবার খাচ্ছে। তার পাশেই আছে এই যা বড় বড় গলা লম্বা পাখি, তো এগুলোকে বলা হয় এমু পাখি। আর এদিকে রয়েছে বাঁদর লাফানি, এখানে পুরো ঘিরে দেওয়া বাঁদরের জন্য। যেই না আমি মোবাইলটা নিয়ে সামনে গেছি, ও মা, আজও দৌড় কালও দৌড়, এক পাল বাঁদর ছিল ওখানে। আর এখানে ছিল কয়েকটা হনুমান। ভাই আমার সাথে ওদের যে কি শত্রুতা আমি কিছুই বুঝতে পারলাম না, আমাকে দেখে ওদের দৌড় মারতে হলো। এ আমার কেমন ফাটা কপাল, মানুষজন তো আমাকে পাত্তা দেয়ই না, এদিকে বাঁদর হনুমানও আমাকে পাত্তা দিল না। যা সালা, এ জীবন আর আমি রাখবো না। পুকুরে মরতে এসে দেখি এখানে কুমির না ডাঙায় না জলে, আমি এখানে ঝাঁপ দিলে তো আমাকে একবারে গিলে নিয়ে নেবে। ভাই এরকম মৃত্যুর দরকার নেই। ওদিকে বরকে বলেছি আমার কয়েকটা ভিডিও করে দাও। ছেলে আমার এতই নাছোড়বান্দা, বাবার গলা দিয়ে নামবেই না। আর এদিকে শিয়ালের ব্যানার টানিয়ে দিয়ে দেখাচ্ছে কতগুলো কাক না বক, বুঝতেই পারছি না, আগের ডিম বাঘের ডিম, কাকের মতো ডানা বগের মতো বডি। এদিকে এই জায়গাটা দেখে যে এতটা সুন্দর লাগছিল কি বলবো, মনে হচ্ছিল যেন এই ভিতরে ঢুকে এই ফুলের মধ্যে আমিও একদম মিশে যাই, ফুলের সঙ্গে হাজারো হাজারো ছবি তুলি। এতই পোড়া কপাল, বর আমার ছবিটাও তুলে দিতে পারলো না, কারণ ওই যে ছেলে তো একদম কাঁঠালের আঠার মতো লেগে আছে। এরকম একটা ছেলে থাকলে সতীনের কোনো প্রয়োজন নেই। বুঝতেই পারছো আমার কেমন অবস্থা হয়। আর এদিকে এসে দেখি প্রাকৃতিক বীক্ষণ কেন্দ্র, চলো ভিতরে ঢুকেই দেখি কি আছে। বাবা, এখানে তো একটা গ্রাম্য পুরো পরিবেশকে তৈরি করে রাখা আছে, এত সুন্দরভাবে কাচের মধ্যে সবটা ম্যানুফ্যাকচার করে রাখা। সত্যি এই যে শিল্পী, তার যে ক্ষমতা বলে বোঝানোর মতো না। আর এতটা সুন্দর রিয়েল মনে হচ্ছিলো এই জিনিসগুলো, মনে হচ্ছে একদম সামনে সেখানেই হচ্ছে বা আমি সেই জায়গায় অবস্থান করছি। একদম নিখুঁতভাবে সবটা করা, কোনো কিছু ভুল ভ্রান্তি এখান থেকে কেউ মনে হয় না বের করতে পারবে। এই গাছপালা, এই জঙ্গল, মাটি সবটাই কিন্তু সুন্দরভাবে তৈরি করা। আর সামনে দিয়ে এই যে বড় কাঁচ দিয়ে ঘেরা আছে। তো এই জায়গাটা দেখে তো আমার আরও অনেকটাই ভালো লাগলো। সারা park ঘুরে যা না দেখতে পেয়েছি, এইখানে ঢুকে মনে হয় তার থেকে অনেক বেশিই দেখতে পেয়েছি। হোক না যতই এগুলো হচ্ছে নকল, যতই এগুলো আর্ট, তবুও কেন জানি এগুলোই আমার ভালো লেগেছে।
তো এদিকে আবার বর বলেই যাচ্ছে এত ভিডিও করতে হবে, এত ভিডিও করতে হবে। আমি বললাম ভিডিও কেন করব না, এত সুন্দর জায়গায় এসেছি, নিজে তো ভিডিও করে দিচ্ছে না, আর আমি ভিডিও করে নিচ্ছি, তাতেও তার প্রবলেম। লাস্টে এক দু কথায় দুজনার মধ্যে একটু লেগে গেল। উনি ওনার মতো হাঁটলেন আর আমি তার পিছে পিছে। আর এখানে এসে দেখি একজন বাঘ বসে বসে কি যেন ভাবছে, আর একজন বাঘ চারিদিক পায়চারি করে বেড়াচ্ছে। যাই হোক, সব কিছু শেষে বাঘের দেখা তো শেষে মিলল। ছেলেটা আমারও একটু আনন্দ পেল, জীবনে প্রথম ও বাঘ দেখতে পেয়েছে। আর এইসব জায়গা তো বাচ্চাদের জন্যই বানানো, আর আমরা বুড়ো ধাড়ি তারা তো সব আগে পরে দেখে রেখেছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।